আপনারা তো জানেন কি না, আমাদের বাংলাদেশে এই মুহূর্তে 20 কোটি 19 লক্ষ লোক আমরা জিবি মিনিট ব্যবহার করি। আমরা যে ব্যবহার করি, এই 19 কোটি, 20 কোটি 19 লাখ লোক থেকে যদি মোবাইল কোম্পানি 1 টাকা করে কেটে নেয়, মাত্র 1 টাকা করে কেটে নিলেও কিন্তু একদিনে আপনার 20 কোটি টাকা চলে যাচ্ছে। কিন্তু সরকার কেন এই জিনিসটা এখনও দেখেন না যে মোবাইলে যারা জিবি মিনিট ভরে, এই টাকা তো মোবাইল কোম্পানি ইচ্ছা করলে কেটে নিতে পারে না, এটা আপনার আমার টাকা, সে কেন মেয়াদ দিয়ে নিয়ে যাবে? এই মোবাইল কোম্পানি হচ্ছে বিদেশি, এরা কেন আমার আর আপনাকে বোকা বানিয়ে কোটি কোটি টাকা নিয়ে যাবে? আমরা কি দেশে বোকা? আমরা কেন কথা বলি না? বাংলাদেশে যারা শিক্ষিত সমাজ আছেন, কেন আপনারা কথা বলেন না যে মোবাইলের জিবি মিনিটের টাকা এই মোবাইল কোম্পানি নিয়ে যাবে? সেদিন কিন্তু আমি গণশুনানিতে জুনায়েদ আহমেদ পলক সাহেবকে বলেছিলাম যে এটা কিন্তু পচে যায় না, গলে যায় না, এটা কেন মেয়াদ থাকবে? আমি আবারও বলি, যারা এই মুহূর্তে সরকার দায়িত্ব আছেন, নাহিদ সাহেব, আপনি কিন্তু, আমি বঙ্গভবনে কিন্তু আমাকে বলেছিলেন, না বুলু ভাই, আমি চেয়ারে বসার সাথে সাথে আমি জিবি এবং মিনিটের যেই বিষয়টা আমি একটা সমাধান করব এবং এটার একটা পদক্ষেপ নিব। আমি কিন্তু খুব খুশি হয়েছিলাম যে না, আমাদের উপদেষ্টা যিনি নাহিদ, ইয়ং স্টার, আমাদের মতো স্টার যারা মানে ইয়ং, তারা কিন্তু দায়িত্ব নিয়েছে। এখন হয়তো আমাদের এই 20 কোটি 19 লাখ লোকের সেই ভাগ্যের পরিবর্তন হবে। এই মোবাইল কোম্পানি আমাদেরকে প্রতারণা করে মেয়াদ দিয়া টাকা নিতে পারবে না। এটা কিন্তু আমি খুব আশা ছিলাম যে এই ঘোষণা আমরা কি মানে অচিরেই শুনতে পাবো, কিন্তু এখন পর্যন্ত সেই ঘোষণা আমরা শুনতে পাচ্ছি না। আমার খুব হতাশ যে আমাদের এই উপদেষ্টা থাকার পরও মোবাইল কোম্পানি যে টাকা নিয়ে যাচ্ছে এই ব্যাপারে তারা কথা বলে না। আমার দাবি হচ্ছে মোবাইল কোম্পানি কেন আমাদের থেকে এই মিথ্যা কথা বলে বা একটা সিস্টেমের মাধ্যমে এই প্রতারণা করে টাকাটা নিয়ে যাবে? এটা তো মেয়াদ দেওয়ার কোনো অধিকার নেই। এই অনুমোদন তাকে কে দিল ভাই? তারা নিজেরা একটা সিস্টেম বানাইছে, তার ইয়াতে আমাদেরকে অনুমোদন মানে মেয়াদ দিতে হবে। এই মেয়াদের সিস্টেমটা আমি চাই বাংলাদেশ থেকে উঠিয়ে দেওয়া হোক। আমি এই সরকারের কাছে আবেদন করব, এই মোবাইলের জিবি মিনিটের মেয়াদ এটা অবশ্যই দ্রুত গতিতে উঠিয়ে দিবেন। কারণ যদি এটা উঠিয়ে না দেন, বাংলাদেশের 20 কোটি লোক, এই 20 কোটি 19 লাখ লোক ব্যবহার করে, এর মধ্যে অনেক অসহায় গরিব মানুষও কিন্তু টাকা ভরে। তারা কিন্তু 20 টাকা ভরতে তাদের অনেক কষ্ট। সে দেখা গেল তার বাপের সাথে মার সাথে কথা বলার জন্য টাকাটা আজকে ভরছে, কোনো কারণে সে কথা বললো না, কিন্তু একদিন পরে গিয়ে দেখলো তার মোবাইলে শূন্য, ব্যালেন্স শূন্য। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, কেন ব্যালেন্স তার শূন্য থাকবে? মোবাইল কোম্পানি কি এই টাকা আমাদের দিয়ে দেয়? আমরা জিবি মিনিট নিয়ে আমি কথা বলবো না, আমার টাকা সে নিয়ে যাবে, এই অধিকার মোবাইল কোম্পানিকে কে দিল? এজন্য আমি বলেছি যে এই মোবাইলের জিবি মিনিটের মেয়াদ থাকার কোনো প্রয়োজন নেই, এটাকে ওর মানে দ্রুত গতিতে বাদ করবেন। আমি আরেকটা দাবি রাখবো, বাংলাদেশের যারা সুশীল সমাজ আছেন, আপনারা কেন কথা বলেন না? মোবাইল কোম্পানি এমন কী হয়ে গেছে যে এই কোম্পানির বিরুদ্ধে কথা বলা যায় না? এই কোম্পানির বিরুদ্ধে আপনি কথা বলতে ভয় পাচ্ছেন কেন ভাই? এই যে দেখেন, আপনি যে প্রশ্ন করলেন যে টেলিটককে কেন ঢালাওভাবে সাজাচ্ছেন না, এখানে কিন্তু একটা কারণ থেকে যায়। আমার প্রশ্ন হচ্ছে, টেলিটকের কিন্তু উন্নয়ন করতে হবে। বাংলাদেশের থেকে যদি সব আমাদের সরকার যিনি আছেন, তিনি যদি বলেন, খালি একবার বলেন যে তোমরা প্রত্যেকে বাংলাদেশে যত মানুষ মোবাইলের সিম ব্যবহার করে, এই 20 কোটি 19 লাখ লোক আপনারা একটা করে টেলিটক সিম নেবেন আমাদের স্বার্থে এবং দেশের স্বার্থে। দেশের রাজস্ব বৃদ্ধি করার জন্য টেলিটক সিম ব্যবহার করতে হবে। তাহলে কিন্তু আমরা সবাই টেলিটক সিম ব্যবহার করব। কিন্তু এই কথাটা যে কেন বলেন না যে আমরা যদি মনে করি যে আমরা চাকরির আবেদনের ক্ষেত্রে টেলিটক দিয়ে আবেদন করতে হবে, তারপর স্কুলের ছাত্র যখন ভর্তি হবে টেলিটকের মাধ্যমে আবেদন করতে হবে, তারপর এই যে যখন এখন যেই সিস্টেম চালু করছেন অনলাইনে আয়কর দিতে হবে, এই টাকাটা যদি আমরা টেলিটকের মাধ্যমে দেই তাহলে কিন্তু এটার বেনিফিটটা কিন্তু আমাদের টেলিটক কোম্পানি পেয়ে যায়। টেলিটক কোম্পানি পাওয়া মানে আমাদের দেশের রাজস্ব বৃদ্ধি হওয়া। আর এই টাকা যদি আমরা অন্য, এখন আমরা কিন্তু সকলে অন্য অন্য কোম্পানির মাধ্যমে, বিকাশের মাধ্যমে বা অন্য অন্য কোম্পানির মাধ্যমে আমরা টাকাটা পে করে থাকি, এটা লাভবান কিন্তু বিদেশিরা। তো এই বুদ্ধিটা কেন আপনারা করেন না যে বাংলাদেশের একমাত্র টেলিটক সিম, এই সিমকে উন্নয়নের দিকে নিতে হলে অবশ্যই এই ধরনের আবেদনগুলা টেলিটকের মাধ্যমে হওয়া উচিত। একসময় কিন্তু শুধু টেলিটক দিয়ে কিন্তু আবেদনগুলো করা হয়েছিল, কিন্তু এখন কিন্তু সব কোম্পানিকে ঢালাওভাবে দিয়ে দিচ্ছেন। আমি মনে করি এই আমাদের দেশের স্বার্থে, জনগণের স্বার্থে এই শুধু টেলিটকের মাধ্যমে আবেদন করাটা উচিত। আমার কাছে মনে হয় শস্যের ভিতরে ভূত আছে। এই আমাদের টেলিটক সিমটা যাতে উন্নয়নের শিখরে না যেতে পারে এই ধরনের কোনো একটা চক্র আছে আমার কাছে ধারণা, এটা আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয়, আমার কাছে আমার এই ছোট্ট মাথায় মনে হয় যে এই টেলিটক কোম্পানিকে দামায় রাখতে পারলে অন্য কোম্পানি লাভবান হবে। এজন্য টেলিটক সিম যাতে, টেলিটকের মানে নেটওয়ার্ক বা টেলিটক সিম যাতে না চলে সেই ধরনের পদক্ষেপ সবসময় করে রাখে। এটা হয়তো বা কোনো কোম্পানি, কোনো একটা স্বার্থান্বেষী গোষ্ঠী কাজ করে এখানে, না তা না হলে অন্য কোম্পানি দিন দিন উন্নত শিখরে চলে যায় আর আমরা দিন দিন নিম্নে চলে যাচ্ছি। এটা কেন ভাই? আমাদের যদি টেলিটকের সিমের ব্যাপারে যদি তারা পদক্ষেপ নিত বা প্রচার প্রচারণা বিভিন্ন জায়গাতে প্রচার প্রচারণা করতো, অবশ্যই আমরা টেলিটকের সিম ব্যবহার করতাম। টেলিটক নিয়ে তো কোনো প্রচারণাই নেই। আপনি হয়তো জানেন কি না আমার জানা নেই, বাংলাদেশের কোনো মানে কোনো রিচার্জের দোকানে বা কোনো বিকাশের দোকানে বলেন যে টেলিটকের আমি রিচার্জ করব, সেখানে কিন্তু দেখা যাবে যে আপনার টেলিটকের রিচার্জ নাই, বলবে টেলিটকের রিচার্জ হয় না, কারণ টেলিটকের ওই কোম্পানির লোকই আসে না, রিচার্জ কীভাবে হবে? এই জন্য এগুলো কি প্রচার প্রচারণা করতে হবে।